আমি পার্টি অফিস থেকে একটি তথ্য কিছু পূর্বে যে উপজেলায় সর্বোচ্চ সংখ্যক আসামি হয়েছিল গায়েবী মামলায়, তার মধ্যে এক নম্বর বাঞ্ছারামপুর উপজেলা। নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, মামলা হামলার জর্জরিত হয়েছিল সবচেয়ে বেশি এই বাঞ্ছারামপুর উপজেলার আপামর জনসাধারণ। আমরা আপনারা এদিক দিয়েও আমরা একটি রেকর্ড। এই রেকর্ডটি বলার কারণ হলো, এত কিছু করার পরেও আমরা কিন্তু কেউ দমে যাইনি। যেমন মাহবুব বলেছিল, যখন সরকার পতন আন্দোলনের চূড়ান্ত ডাক আসে, আমরা কিন্তু কেউ ঘরে বসে থাকিনি। হ্যাঁ, সেদিন হয়তো আমরা অনেককেই পাইনি, অনেকে অনেক কারণে আসতে পারেনি। আপনারা একটু মনে করে দেখুন, যেদিন ইউনিয়ন পর্যায়ে রোড মার্চ কর্মসূচি ঘোষণা করেছিল, সেদিন বাঞ্ছারামপুরের তেরোটি ইউনিয়ন কিন্তু একযোগে রোড মার্চ কর্মসূচি পালন করেছিল এবং একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম হতে চলেছিল সেটা আইয়ুবপুর ইউনিয়নে। যখন আইয়ুবপুর ইউনিয়নের রোড মার্চটি শুরু হয়েছিল, ঠিক তখনই তৎকালীন ফ্যাসিস্ট সরকারের এমপি সাহেব ওই আইয়ুবপুর ক্রস করে বাঞ্ছারামপুর আসতেছিল, প্রায় সামনাসামনি হয়ে গিয়েছিল। যখন আমাদের কর্মসূচি আমার তেরোটা ইউনিয়নে কিন্তু সেদিন হরতাল অবরোধের কর্মসূচি পালন করেছে। এই বাঞ্ছারামপুরের অতীতের কোনো ইতিহাস নাই আন্দোলন সংগ্রামে মশাল মিছিলের, সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক। কিন্তু আমার আমরা বিগত মুসা ভাই এবং লিয়াকত ভাইয়ের নেতৃত্বাধীন যে উপজেলা আহ্বায়ক কমিটি ছিল, সেই আহ্বায়ক কমিটির নেতৃত্বে এখানে যদি কুদ্দুস থেকে থাকে তাহলে সবচেয়ে ভালো হতো। আমি যখন দাঁড়িয়ে একটি মশাল মিছিলের কথা বলেছিলাম, একটা বৃহৎ আকারে মশাল মিছিল হয়েছিল এই বাঞ্ছারামপুরের মাটিতে। এই বাঞ্ছারামপুরের মাটিতে টায়ার জ্বালানো থেকে শুরু করে গণসং অবরোধ এবং অবস্থান কর্মসূচি পর্যন্ত বাঞ্ছারামপুরে আমরা করেছিলাম। এই পুলিশের বাধার প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আমাদের দলের পক্ষ থেকে উপজেলা উপজেলা একটি অবস্থান কর্মসূচি দিয়েছিল। সেই অবস্থান কর্মসূচিতে আমি যখন আমাদের পক্ষ থেকে আমরা যখন আমরা দুলারামপুরে অবস্থান কর্মসূচি পালন করবো, যেহেতু সদরে করতে পারতেছিলাম না, আমি যখন দশ দোনা মোড় দিয়ে যাচ্ছিলাম, আমার সাথে কে কে যেন ছিল, দশ দোনা আমাকে পুলিশে ব্যারিকেড দিয়েছিল। তারপরে একজন পুলিশ আমাকে চিনে বলতে যে স্যার আপনি ওই এ করে যান, কোনদিকে এদিক থেকে ওদিক দিয়ে যান, ওই ভিতর দিয়ে একটা এতিমখানার একটা রাস্তা দিয়া। আমি তারপরে সোনারামপুর বাজারে পুলিশ যখন আবার ব্যারিকেড দেয়, আমি গাড়ি থেকে নেমে আমাকে কয়েকজন মিলে একটা চিপা রাস্তা দিয়া বাজারের গলি গলিতে নিয়ে ভিতর দিয়ে একটা হুন্ডা দিয়ে আমাকে নিয়ে গেছে, আমার গাড়িকে যেতে দেওয়া হয়। তারপরে কিন্তু আমরা কেউ দমে যাইনি সেদিন। আমাদেরকে শুধু এখানেই বাধা দেওয়া হয়নি, মাহবুব হাসান বাবু চেয়ারম্যান সাহেব ছিল আমাদের বিএনপির প্রাণ, বাঞ্ছারামপুর বিএনপি প্রাণ, বাঞ্ছারামপুর বিএনপি। আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, তার জানাজা আমি এসেছিলাম, সেই জানাজায় আমাকে কথা বলতে দেওয়া হয়নি। একটু মনে করে দেখেন, এবং আমি বেশিক্ষণ অবস্থানও করতে পারিনি। এই কালাম মাহবুব হৃদয়েরা আমাকে নিরাপত্তার সহিত ব্যারিকেড দিয়া পার করে দিয়েছিল। তারা আমাদেরকে জানাজা পর্যন্ত বাধা দিয়েছে, কিন্তু আমরা সেটা করিনি। তার প্রমাণ আপনাদের চোখের সামনে এই মাটিতে আছে। এই আমার নয় নম্বর ওয়ার্ডে, এই নয় নম্বর ওয়ার্ডে একজন কুখ্যাত এবং বিখ্যাত সর্বদিক থেকে একজন আওয়ামী লীগের দোসর ছিল, যে মারা গেছে গত কয়েকদিন পূর্বে স্ট্রোক করে। তার জানাজায় বা জানাজা তারা বাঞ্ছারামপুরে হকরাজ দিয়েছিল চেয়ারম্যান এক নম্বর লোক। যখন যায় আমার সাথে যোগাযোগ হয়, আমি নেতৃবৃন্দকে বলি যে এ ধরনের করতে হবে না যে বিএনপি কাউকে আমরা মাটি দিতে দেয় না, জানাজা করতে দেয় নাই। এই যে কাউন্সিলের মাঠ, আমরা এখানে জানাজার ব্যবস্থা করে দিয়েছি। আমাদের যে কালিকাপুরা দানাঘর কবরস্থান, সেখানে তাকে দাফন কাফন করার ব্যবস্থা করেছে আমার বিএনপির নেতারা। কারণ আমরা আওয়ামী লীগের মতো ফেসিবাদী নই, আমরা আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দল নই। আমরা সকলে মিলে এই দেশকে গড়ে তুলতে চাই, কিন্তু ফেসিবাদকে সাথে নিয়ে নয়, এটা মনে রাখতে হবে। আমি একটু দীর্ঘ কথা দিই, কারণ আমার বক্তব্য এটাই শেষ, পরে বাই শেষ করবে। আর বসে দিচ্ছি, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, কেউ বেয়াদবি মনে করেন না। আমরা ফেসিবাদকে সাথে নিয়ে কোনো কাজকর্ম করব না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়ে যেখানে ফেসিবাদ সেখানে প্রতিবাদ। ফেসিবাদের সাথে কোনো আপোষ নয়, ফেসিবাদের সাথে কোনো সংসার নয়। যে বা যারা কেউ যদি আপনারা করে থাকেন সাবধান হয়ে যান। আমাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ আসে, ইতিমধ্যে একটু আগে আমার হোয়াটসঅ্যাপে কয়েকটি প্রমাণ আসছে, আমি হাউজে বলবো না। যারা ফেসিবাদের সাথে চাউল দেন, ডাল দেন, যারা ফেসিবাদের সাথে ব্যবসা বাণিজ্য করেন, আমার দলের নেতা কর্মীদেরকে হয়রানি। একটু আগে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে ভাই, কিন্তু যে ভাই বিরুদ্ধে পাঠাচ্ছে ওই ভাই আছে। সাবধান হয়ে যান, কারণ এটা শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল। মাহবুব আরেকটা সুন্দর কথা বলেছে যে পলাশ ভাই, মুসা ভাই তো বেশি দিন থাকবে না, ভবিষ্যৎ নেতৃত্ব আপনারা দিবেন না। ঠিক তেমনই ভাবে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করতে হবে, নেতৃত্ব তৈরি করে দিতে হবে। আমরা যদি সেই নেতৃত্ব সুযোগ না করে দেই, তাহলে নেতৃত্ব শূন্যতা পরবর্তী প্রজন্ম আমাদেরকে অভিশাপ দিবে। আমাদের কিছু কিছু সিনিয়র নেতা, যারা আমাদের সিনিয়র নেতা, তারা যেমন চায় না বাঞ্ছারামপুরে কোনো নতুন নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, নতুন নেতৃত্ব তৈরি হোক, কিন্তু আমি তার বিপরীত। আমি উবেন বলি, আমি চাই আমার চেয়ারটা দখল করার মতো আরো কয়েকজন তৈরি হয়ে যাক।
প্রতিযোগিতা শুরু হোক এখন থেকে, কারণ প্রতিযোগিতা ভালো, প্রতিহিংসা ভালো না। আমার এত ভয় কিসের? কারণ আমি যদি কর্ম করি সেই কর্মের ফল আমি অবশ্যই পাবো, কর্ম কখনো বৃথা যায় না। তা আমি আপনাদেরকে উদ্দেশ্য করে কথাটি বলার কারণ হলো, আপনারা যারা ইউনিয়ন প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, সাধারণ সম্পাদক, সাংগঠনিক আছেন, আপনারা ভয় পাওয়ার কিছু নেই। কেউ যদি নেতৃত্ব দিয়ে সাংগঠনিক কাজ করে উপরে উঠে আসতে চায়, তাকে আপনারা সহযোগিতা করুন, তার সহযোগিতা আপনি গ্রহণ করুন, তাহলে আপনিও প্রস্ফুটিত হবেন, তাহলে আপনিও প্রস্ফুটিত হবেন। আগামী দিনের নির্বাচন নিয়ে কিছু কথা না বললে হয়তো আপনারা কষ্ট পাবেন। আমি বারবারই বলি, এই বাঞ্ছারামপুরের সিটটি ধানের শীষের সিট, বিএনপির সিট। আপনারা জানেন কিনা জানি না, এই বাঞ্ছারামপুরে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিশেষ দূতরা রয়েছে, যারা প্রতিনিয়ত মাঠে ঘাটে দোকানে চায়ের দোকানে বসে খোঁজ খবর নিচ্ছেন। এবং ইতিমধ্যে যে রিপোর্ট হয়েছে ইতিমধ্যে যে রিপোর্ট হয়েছে এই বাঞ্ছারামপুরের সিট ধানের শীষের সিট হিসাবে রয়েছে। এই বাঞ্ছারামপুরে বিএনপির প্রতিনিধি ধানের শীষের প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন, অন্য কোন দলের ভাই নয়, অন্য কোন দলের প্রতিনিধি নয়। আপনাদেরকে আরো একটি কথা বলি, বাঞ্ছারামপুরে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন যখনই হবে, যেদিন হবে সেদিনই আমরা এখন যেরকম ঐক্যবদ্ধ আছি ধানের শীষের জন্য, বিএনপির জন্য, ইনশাআল্লাহ আগামী নির্বাচন, আগামী ধানের মিছিল, ধানের সমাবেশ আপনি সাথে নিয়েই করবেন শীষের পক্ষে।
চাই না আমরা।
জেলা বিএনপি নিয়ে যে কথাটুকু বলছিলাম, জেলা বিএনপি সম্মেলনের পর যখন কমিটি একটু বিলম্বিত হচ্ছিল, আমাদের অনেক ভাইয়েরা লেখালেখি করছিল কয়েকবার, মিষ্টির দোকান খালি হয়ে যাবে ব্রাহ্মণবাড়িয়া থেকে বাঞ্ছারামপুর, কিরে তোরা মিষ্টির দোকান মিষ্টি আছে কিনা? আমি আমাকে অনেকেই ফোন দিয়েছিলেন, আমি আপনাকে বলেছিলাম উপর আল্লাহর উপর বিশ্বাস রাখেন, একটু অপেক্ষা করেন, কার মিষ্টি কে খায় দেখা যাবে। আজকে আপনারা প্রমাণ পেয়েছেন, কর্ম কখনো বৃথা যায় না, সন্ত্রাসী করে কখনো নেতৃত্ব দেওয়া যায় না। নেতৃত্ব দিতে হলে জনগণের পালস বুঝতে হবে। যেরকম জাহাঙ্গীর ভাই বলেছিল যে আমার কোনো কিছু জানি না, আমি জাহাঙ্গীর ভাই না আপনাদের উদ্দেশ্যে বলে বলতে চাই, আমার অনেক ভাইয়েরা আমাকে নিয়ে অনেক কথা বলেছে দেউলিয়া। আমি বিশ্বাস করি আমি দেউলিয়া, কারণ আমি এক কাপড়ে মাটির নিচে যাব। আমার ব্যাংক ব্যালেন্স যা আছে, আমার যা কিছু সব আছে তাদের মাঝে।
আপনারাই আমার সবকিছু, আপনারাই আমার জমি জমা, আমার এর বেশি কিছু চাওয়া পাওয়ার নাই। যদি কখনো মারা যায়, শুধু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার জানাজা এসে একটু আল্লাহর কাছে বলবেন লোকটা ভালো ছিল, আমার চলবে, আর কিচ্ছু আমার না। আপনারা নির্বাচন নিয়ে দ্বিধাগ্রস্ত থাকবেন না, আগামী নমিনেশন নিয়ে আপনাদের ভাবতে হবে না, সেটা ভাববেন স্বয়ং তারেক রহমান। আল্লাহর উপর ভরসা রাখুন, আমাদের উপর ভরসা রাখুন, উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীক দিয়ে আমরা নির্বাচন করব, অন্য কোনো প্রতীকে নয়। আর আমার যে সমস্ত ভাইয়েরা বক্তব্যে বলেন জোটকে দিলেও তারা রাজি, আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনি তওবা করে ফিরে আসুন, নতুবা ওই দলে জয়েন করুন। দেখবার কথা কত চাল আপনার কি পাওয়ার আছে। বাঞ্ছারামপুর বিএনপিকে কেউ দ্বিধা বিভক্ত করবেন, বাঞ্ছারাম বিএনপিকে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করবেন, হানাহানিতে করবেন, আপনি যথাসময়ে যথাস্থানে উপযুক্ত জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কথাটি বলার কারণ, গত পরশুদিন একটি মিছিলের পথ সভায় একটি মিছিলের পথ সভায় একজন বলেছেন তারা জোটের নেতাকে স্বাগত জানায়। আপনারা আমি চান, যারা অন্যের গোলামি করতে চায় তারা বিএনপি রাজনীতি করে না, তারা করে স্বার্থের রাজনীতি। আমি আপনাদেরকে বলি, তারেক রহমান যতক্ষণ পর্যন্ত নির্দেশ না দিবে আমরা কেউ বিএনপি থেকে অন্যদিকে তাকাবো না, অন্যদিকে ফিরবো না। কারণ বিএনপি বিএনপি আমাদের যদি শত কোটি টাকা ক্ষতি হয়, আমাদের যদি মাটির নিচেও যেতে হয়, আমরা বিএনপি নিয়ে মাটির নিচে যেতে চাই, বেইমান হয়ে মাটির নিচে যেতে চাই না, কোন সংস্কারপন্থী হয়ে মাটির নিচে যেতে চাই না, কোন সংস্কারপন্থী নেতার পাশে দাঁড়াতে চাই না, কোন জোট মহাজোটের নেতার পাশে দাঁড়াতে চাই না। বিএনপি থেকে যিনি আসবেন, আমি আসি আর যাই আসুক, আমরা তার সাথে থাকবো। এটা হোক আমাদের আজকের এই সাংগঠনিক সভার অঙ্গীকার। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কষ্ট করে সুদূর বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে যে রাধানগরে এসে সকাল থেকে এখন পর্যন্ত আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছেন, আপনাদেরকে ঠিকমতো আপ্যায়ন করতে পারে নাই, সেজন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে ইনশাআল্লাহ আবার আপনাদেরকে নিয়ে বাঞ্ছারামপুরে যা হবার সব আপনাদের মতামতের ভিত্তিতে হবে। একটি কথা বলে যাই, কুকুর সব সময় ফাঁদ পাতে না, কুকুর ফাঁদে সবাই বলে, যে ফাঁদ পাতে সে সেটার মধ্যেই পড়ে, যে অন্যের জন্য গর্ত করে সেই গর্তে সেই পড়ে। আপনারা একটু চোখ কান খোলা করে দেখুন, তারা সেই বাধা অবশ্যই পড়ে গেছে ইতিমধ্যে, ইতিমধ্যে তারা সেই বাধে পড়ে গেছে।
একটি কথা না বললেই নয়, বেগম খালেদা জিয়া বলেছিল যে দেশ বিদেশে আমার কোনো প্রভু নাই, আমার আছে বন্ধুত্ব। বিদেশের মাটিতে আমার এক ইঞ্চি জায়গা নাই, আমার আছে দেশের প্রতি ইঞ্চি মাটি আমার। তো আমিও বলি, এদের বাঞ্ছারামপুরে প্রত্যেকটি জনগণই আমার ব্যাংক ব্যালেন্স, বাঞ্ছারামপুরে প্রতি ইঞ্চি মাটি আমার। আমার কোনো জায়গা সম্পত্তি দরকার নাই, ব্যাংক ব্যালেন্সের দরকার নাই। তবে এটুকু পাইবেন না যে নির্বাচনের টেয়া আমার নাই। আমরা তুমি নির্বাচনের টেয়া নাই, নির্বাচনের টেয়া এই যে আছে একজন আমার বড় ভাই বিপি আকের মুসা। বক্তব্য আর বাড়াচ্ছি না, আপনারা কষ্ট করে বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি কথা আমার ছোট ভাই রাজীব লিখে দিচ্ছে, আমার মনে ছিল না। আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি যে সম্মেলন হয়েছিল অনেক চড়াই উতরাই পেরিয়ে অনেক ঘটনায় জন্ম দিয়ে, সেই বিশে নভেম্বর কমিটি হওয়ার পর আপনারা যাদেরকে নেতৃত্ব এনেছেন, আমাকে এবং মুসা ভাইকে সহ আমরা যারা আছি পৌর বিএনপি সহ, আপনাদের প্রতিনিধি হয়ে আমি বিভাগীয় সাংগঠনিক সভা সহ অনেক সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে গিয়েছে, আপনারা দেখেছেন। শুধু তাই নয়, বৃহত্তর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে বর্ধিত সভা হয়েছিল সংসদ ভবনে এলডি হল মাঠে, সেই জন এলডি হলের মাঠের সমাবেশে বর্ধিত সভায় আপনাদের প্রতিনিধি হিসেবে গর্ব করে সেদিন পুরো বৃহত্তর কুমিল্লার প্রতিনিধি হিসেবে, এই বাঞ্ছারামপুরের প্রতিনিধি হিসেবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সরাসরি নির্দেশনা আমি সেদিন বক্তব্য রাখার সুযোগ হয়েছিল। তা ছিল আপনাদের ফসল, তা ছিল আপনাদের এই আন্দোলনের ফসল এবং বাঞ্ছারামপুরের গর্ব। কারণ সেদিন সাড়ে চার হাজার প্রতিনিধি বুঝেছিল বাঞ্ছারামপুর নামে একটি উপজেলা আছে, যে উপজেলার প্রতিনিধি, যে উপজেলার বিএনপি অত্যন্ত শক্তিশালী। আমি সেদিন খুব স্বল্প সময়ে অত্যন্ত দৃঢ় কণ্ঠে কয়েকটি কথা বলেছিলাম এবং সেই দৃঢ় কণ্ঠে আমার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের প্রতিফলন আজকে জেলা বিএনপি যে বর্তমান নব কমিটি, আমার বক্তব্যের প্রতিফলন। কেন বললাম? আমরা মিষ্টি খাওয়ার কথা বলি নাই, আমরা ধৈর্য ধরেছি, আল্লাহর উপর ভরসা রেখেছি। ওই যে বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্যের পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন পরবর্তীতে আমার বক্তব্যের অ্যানালাইসিস জানতে চেয়েছিলেন, সেটার ব্যাখ্যা আমি দিয়েছিলাম বিএনপির সিনিয়র প্রতিনিধি দলকে, এবং সেখানে ডিসিশন হয়েছিল। আমার কাছ থেকে যখন জানতে চেয়েছিল আমি চেষ্টা করেছিলাম সেদিন সত্য কথাটুকু তুলে ধরার জন্য, এবং সেদিনই ডিসিশন হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি। এবং আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি অতীতের যে কোনো সময়ের তুলনায়, সাতচল্লিশ বছরের যে কোনো সময়ের তুলনায় অত্যন্ত শক্তিশালী একটি কমিটি হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরাসরি হস্তক্ষেপে। এবং এই কমিটি করতে গিয়ে অনেক চড়াই উতরাই পেরে যারা সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সহসভাপতি জেলা বিএনপির পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে ব্রাহ্মণবাড়িয়াতে কোনো হানাহানি নেই, মারামারি নেই। আমরা কি সারা জীবন মারামারি করবো?
আমাদেরকে দল করতে হবে, আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। সুতরাং যে যাই বলুক আমাদের উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনাদের মুখ কখনো বেজার হবে না। আপনারা হাসি মুখে বাড়িতে থাকতে পারবেন, হাসি মুখে আগামী নির্বাচন করতে পারবেন। এখন সর্বশেষ কথা হলো, আমরা যে সদস্য ফর্মে অনুষ্ঠানটা করব, ওই অনুষ্ঠানে আপনাদেরকে বই ফ্রি উপহার দেওয়া হবে। এখন যারা টাকা পয়সা নিচ্ছে আপনারা কেউ টাকা পয়সা দিয়ে না, কারণ আমরা হলাম সরাসরি চেয়ারম্যানের কমিটি, বৈধ কমিটি, মূল কমিটি। আমরা টাকার বিনিময় সদস্য করি না, টাকার বিনিময় করে আওয়ামী লীগকে সদস্য করে, বিএনপিতে এটা নাই। অনেকে বই পাঠাইছে আমাকে, অনেকে জানাচ্ছে ভাই বই পাঠাইছে কি করতাম, আমি বলছি বইটা এখান দিয়ে দেন, আর দেখো বই না দেখো ফেরত দেন। এই বই অনুমোদন দেবো কেন? অনুমোদন দিতে হলে ইউনিয়ন বিএনপি সভাপতি এটা লাগবে, আমার আর বাইরের কাম লাগবে। সুতরাং এক অফিসে ঘুরে লাভ নাই, এক কথা শুনে লাভ নাই। তো আমার বক্তব্য শেষ। এখন আপনাদের সামনে সমাপনী এবং আজকের এই মিটিং এর অগ্রনায়ক।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।